উঁচু জায়গা থেকে।
না না না, এরকম নাই, আমি উঠি নাই কোনোদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভাবছেন যে মোবারক ভাই কি ভিডিও নিয়ে এসেছে। তো আজকে আমাদের এলাকার, আপনারা জানেন, রহনপুর পৌরসভার মধ্যে অন্যতম জায়গা ধরা যায় ষাঁড়বুরুজ, উঁচু জায়গার মধ্যে। তো উঁচু জায়গা এরকম আমার চাঁপাইয়ের মধ্যে আছে কিনা আমি জানি না, কিন্তু আমি যতদূর জানি যে নাই খো। তো এখানে অনেক ছাত্ররা এখানে ঘুরতে এসেছে। তো আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই জায়গাটা কেমন উপভোগ করছেন, ঘুরতে কেমন লাগে?
এর আগে এসেছি, কিন্তু মানে আজকের মতো আনন্দময় কোনোদিন হয়নি, মানে খুবই ভালো লাগছে আজকে।
আমি যেটা জানতে চাচ্ছি যে
না, চাঁপাইয়ের মধ্যে আমার দেখা মতো তো দেখতে পাচ্ছি না।
এরকম রহনপুর পৌরসভার মধ্যে উঁচু জায়গায় এরকম ভাবে চাঁপাইয়ের মধ্যে কোন জায়গাতে আছে কি ভাই?
না, এরকম জায়গার মধ্যে আমাদের চাঁপাইয়ের মধ্যে কোথায় নাই, শুধু রহনপুরেই আছে এই পৌরসভার এখানে।
নাই। তো এই জায়গাটা সবকিছু আপনার দেখে জীব ভরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এদিকে আপনার অনেক আমের গাছ আছে এবং নিমের গাছ আছে পাশে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এলাকা। তো আপনারা এখানে আসলে বুঝতে পারবেন যে উপভোগ করতে পারবেন যে এই এলাকাটি কত ভালো, এবং আপনারা আসতে পারেন। ইউটিউবার যারা, ফেসবুক যারা কন্টেন্ট ক্রিয়েটার, যারা ভিডিও বানান, অবশ্যই এই এলাকাতে আসবেন। অবশ্যই আমাদের এলাকা এটা, আমাদের গোমস্তাপুর, গোমস্তাপুর আমার বাসা। তো অবশ্যই আমাদের থানার মধ্যে পড়ছে আমাদের। তো কেমন উপভোগ করছেন?
জি, অনেক ভালো উপভোগ করছি। এই চাপাই জেলার মধ্যে এই জায়গাটা অনেক উঁচু জায়গা, এই জায়গাটা মানে ঘুরে অনেক ভালো ভালো লাগলো। আসলাম বন্ধুরাকে নিয়ে। এই যে এটাকে উইকলি বলে।
এটা কি বলে? উইকলি বলে। তো তুমি কি গান জানো?
গান জানি না, কিছু বন্ধুরাকে নিয়ে ছবি তোলার জন্য আসছি এই উঁচু জায়গাতে।
তো তোমাদের মধ্যে কেউ গান জানে না, না?
গান সেরকম কেউ জানে না।
গান
বাজাতে জানি, গিটার বাজাতে জানি না।
গিটারও বাজাতে জানে না।
গিটার ছবি তোলার জন্য আমরা নিয়ে এসেছি।
ছবি তোলার জন্য তো ঘুরতে খুব ভালো লাগছে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
কেমন লাগছে ভাই ঘুরতে?
হ্যাঁ, ভালো লাগছে। আমাদের ধরেন যে আমরা প্রথমে রামদাস গেছিলাম, রামদাস থেকে অনেক ই করে মানে আমাদের ড্রাইভারকে নিয়ে এলাম এখানে, তো ভালোই লাগছে। এখান থেকে পুরো জায়গাটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং জায়গাগুলো অনেক সুন্দর। আর চাঁপাইয়ের মধ্যে সবচেয়ে উঁচু জায়গা এটাই আছে আর কি, আর নাই হয়তো কোথাও।
তো আমি আর এক ভাইয়ার কাছে চলে যাব। তো ঘুরতে কেমন লাগছে ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর এবং আশেপাশ থেকে অনেক দূর দূরান্ত জায়গা দেখা যায়। তাছাড়াও রাস্তার পাশ থেকে দেখলাম যা অনেক উঁচু, ভাবলাম দেখি কি জিনিসটা, তার জন্য ওই অনেক দূর থেকে আসলাম।
তো কোথা থেকে এসেছেন আপনি?
জি, আসছি এখন প্রথমত রামদাস গিয়েছিলাম, রামদাস থেকে এখানে আসার উদ্দেশ্যে।
বাসা কোথায় আপনার?
বাসা আমার গোমস্তাপুর।
চৌডালাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনি জানেন যে আমাদের গোমস্তাপুর উপজেলার মধ্যে উঁচু জায়গা হচ্ছে ষাঁড়বুরুজ। আপনি এর আগে তো দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু কেমন ঘুরতে লাগছে আপনাকে?
ভালোই, ভালো ঘুরতে।
তো ষাঁড়বুরুজ জায়গা আমাদের চাঁপাইয়ের মধ্যে এরকম উঁচু জায়গা কি আছে আপনার জানা মতে ভাইয়া?
না, আমি জানা মতে আমার নাই। এটা এখানে এলাম, এখানে প্রথম এলাম দেখতে, ভালোই লাগলো জায়গাটা।
আর আপনি এই যে এখন বর্তমানে ঘুরে যে আপনার রামদাস বিল একটা নাম শুনেছেন, আমাদের গোমস্তাপুর থানার মধ্যেই পড়ছে।
জি।
তো ওই জায়গাটা আপনি এর আগে এসছেন?
না, ওই রামদাস বিলে যাইনি, আজকে এখানে প্রথম এলাম।
আজকে প্রথম। তো যাবেন রামদাস বিলে?
যাওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
যাওয়ার চিন্তা ভাবনা। তারপর এইটা ঘুরতে কেমন লাগছে? এই যে ষাঁড়বুরুজটা দেখছেন, তো দেখে কেমন উপভোগ করলেন?
জি, অনেক সুন্দর লাগলো, প্রাকৃতিক পরিবেশ, আবার উঁচু জায়গা, উঁচু জায়গা থেকে পাশের মাঠগুলো দেখা যাচ্ছে, ধানের গাছ টাছ দেখা যাচ্ছে, উঁচু জায়গা, অনেক ভালো লাগলো।
তো আপনি তো জানেন যে আমাদের চাঁপাইয়ের মধ্যে আমের রাজধানী, আপনি এটা তো আপনি জানেন যে চাঁপাইয়ের মধ্যে আর কি আমের রাজধানী নামে পরিচিত। তো আমের গাছগুলো দেখে আপনার ষাঁড়বুরুজে দেখে জি ভরে যাচ্ছে, এরকম একটা পরিবেশ যে
জি, খুব সুন্দর একটা পরিবেশ, ভালো লাগছে, মনোমুগ্ধকর একটা জায়গা।
তো ছাত্রছাত্রীকে একটু আহ্বান করেন যে এখানে আসলে একটা উপভোগ করতে পারবেন উঁচু জায়গা।
জি, এটা দেখার মতো একটা জায়গা, আপনারা যদি আসতে চান তবে আসতে পারেন, অনেক ভালো লাগলো প্রাকৃতিক পরিবেশটা।
আমাদের চাঁপাইয়ের মধ্যে কি আছে?
না, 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 এরকম নাই, আমি উঠি নাই, কোনোদিন উঠি নাই, এই প্রথম। আমি তো উপরে উঠতে উঠতে একেবারে মানে হাঁপায় গেছি, মানে পা ব্যথা হয়ে গেছে।
আমাদের চাঁপাইয়ের মধ্যে এরকম উঁচু জায়গা আর নাই?
না, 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 আমার জানা মতে নাই।
আমরাও দেখিনি, আমরা বানাচ্ছি তো এখানে সব দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভাবছেন যে এত উঁচু জায়গা, তো আমাদের গোমস্তাপুর উপজেলা পৌরসভা, তো রহনপুর পৌরসভা আমাদের অন্যতম পৌরসভা, আপনারা জানেন।
জি, আমরাও দেখিনি বা আমার জানা মতে
তো চাঁপাইয়ের মধ্যে যতদূর সম্ভব আমাদের পৌরসভার নাম করা পৌরসভা, এইরকম উঁচু জায়গা আমাদের জেলাতে নাই। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে এমটিভি বাংলা চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।